সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর জিনিয়া জাফরীন আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি এটিএন বাংলার স্বাস্থ্য এবং সুস্থতা বিষয়ক সাপ্তাহিক আয়োজন Savlon Health Tips দেখবার জন্য। দর্শক, আমাদের জীবনে প্রতিদিন ঘটে ছোট বড় নানা রকম দুর্ঘটনা। এতে যেমন যেমন আমরা আঘাত পেতে পারি ছোট বড়, তেমনি হতে পারে মৃত্যু পর্যন্ত। তাই আজকে আমাদের বিষয় নির্ধারিত হয়েছে দুর্ঘটনাজনিত বিভিন্ন রকম আঘাত, তার প্রতিকার ও পুনর্বাসন। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে আছেন একজন দেশ বরেণ্য অর্থোপেডিক সার্জন। চলুন তার সাথে পরিচিত হই এবং জেনে নিই এ নিয়ে অনেক কিছু। আজকে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন Professor Amjad Hossain, chief orthopaedic surgeon, Labaid specialised hospital.
হ্যাঁ, চলছে।
Sir, আজকে আমরা কথা বলবো বিভিন্ন রকম দুর্ঘটনাজনিত আঘাত নিয়ে। তো স্যার বলবেন কি, আপনাদের চেম্বারে সাধারণত কি কি দুর্ঘটনাজনিত আঘাত নিয়ে রোগীরা বেশি আসেন?
অনেক রকমের দুর্ঘটনা, যেমন আঙ্গুলে সিম্পল বলি, একেবারে ঘরের মধ্যে বাচ্চা দৌড়ে যে দরজাটা বন্ধ করতে গেল, হয়তো আঙ্গুলটা লেগে গেল ভিতরে, আঙ্গুলে ক্রাশ হয়ে গেল, ক্রাশ ইঞ্জুরি, নখটা সঙ্গে সঙ্গে মানে লাল হয়ে আস্তে আস্তে করে ফুলে গেল আঙুলটা একেবারে, এমনকি আঙুলটা পড়েও যেতে পারে, পুরো ক্রাশ হয়ে একদম মাংসপেশিগুলো থেতলে যেতে পারে পুরোপুরি।
উঠে গেল এরকম
তো এইভাবে শুরু করে আমরা যদি আরও দেখি বাইরে, আমাদের এখন মানুষের মধ্যে অসহিষ্ণুতা বেড়ে গেছে, একটুতেই রাগারাগি করে হয়তো একটা ব্লান্ট ট্রমা, একটা লাঠি বা একটা কিছু হাতের মধ্যে পেলো, এটা খুব বাড়ি মেরে দিল, এটাকে আমরা বলি ব্লান্ট ইঞ্জুরি। শরীরে যে কোনো জায়গায়, বিশেষ করে পিঠে, আমাদের সাইডে যেহেতু হাত এগিয়ে দেওয়া হয়, মানে হাত মানে upper limbs, as a doctor হিসেবে ইউনো যে আপার লিম্বস আমরা বাম হাত বা ডান হাতকে এগিয়ে দিচ্ছি, সবসময় মানুষের টেন্ডেন্সি থাকে মুখটাকে মাথাটাকে সেভ করার জন্য, সেই জন্যই সবসময় হাত এগিয়ে যায়।
নিজেকে সেভ করার জন্য।
হ্যাঁ, তো সেই জন্যই হয়তো দেখা গেল যে বাড়িটা মারলো হাতের মধ্যে, আমাদের দুটো বোন আছে ফোর আর্মে, দুটো বোনে ভেঙে গেল, না ভাঙলেও এই যে আঘাতটা লাগলো, যেটাকে আমরা এখনকার দিনে কিন্তু ডেফিনেশন বা সংজ্ঞা বদলে যাচ্ছে ভাঙার, হাড্ডি ভাঙার আগে বলা হচ্ছে যে এটা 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 মানে ভেঙেছে, মানে হাড্ডিটা ভাঙছে, তার আগে যে মাংস পেশি বা অন্যান্য কলাগুলো আছে, টিস্যুগুলো আছে, সেগুলোকে গুরুত্ব দিতে হবে, যেটা কিন্তু অনেকে খেয়াল করি না আমরা।
আচ্ছা, খেয়াল করি না আমরা,
এইভাবে বিভিন্ন রাস্তায়, রোডে, বিভিন্ন জায়গায় লেগে আছে, কেটেও যাচ্ছে, তাই না?
মানে বিপদ আমাদের লেগেই আছে, তার তার সমস্যা হয় না, কেটেও যাচ্ছে। তো স্যার, এই ছোটো খাটো কাটা নিয়ে আগে কথা বলি।
কেটেও যাচ্ছে।
আমাদের প্রাত্যহিক জীবনে প্রায় দেখা যাচ্ছে হাত কেটে যাচ্ছে, আপনি যেটা বললেন দরজার চিপায় বা জানালা চিপায়, বাচ্চারা কিন্তু এ ধরনের আঘাত প্রায় পেয়ে থাকে।
হ্যাঁ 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 প্রতিনিয়তই পাচ্ছে, ঠিকই।
তো প্রাথমিকভাবে বাবা মার কি করা উচিত এই ধরনের ব্যথা?
কতগুলো মানে কাটার ক্ষেত্রে শরীরে কেটে যাওয়াটা কতগুলো গুরুত্ব দিতে হবে, কতগুলো ব্যাপারে খুব চিন্তা রাখতে হবে। যেমন কি দিয়া কাটলো, যেমন ঘরের মধ্যে পাশে টিন দিয়া কাটলো, টিনের মধ্যে জং ধরা টিন থাকে, বা বটিতে থাকলো, বটি দিয়ে বা দা দিয়ে যেগুলো ময়লা থাকে, ডোমেস্টিক কিংবা আমাদের এগ্রিকালচার মানে কৃষি ভিত্তিক যেসব জিনিসপত্র কাটার, সেগুলো যদি কাটে তাহলে কিন্তু সম্ভাবনা থাকে ধনুষ্টঙ্কার হওয়ার, টিটেনাস হওয়ার একটা বড় রকমের সম্ভাবনা থাকে, গ্যাস গ্যাংগ্রিন হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, টিটেনাস হওয়ার যেটা বলা হয়। জি।
সুতরাং তাড়াতাড়ি করে রক্ত বন্ধ করার জন্য চেপে ধরলেই কিন্তু ছোটোখাটো ব্লিডিং বন্ধ হয়ে যায়।
আচ্ছা।
চেপে ধরলে এক মিনিটের মধ্যে যে কোনো ব্লিডিং, বড় রকমের ব্লিডিং না হলে বন্ধ হয়ে যায়। আর যদি বড় রকমের বড় কোনো রক্ত রক্তনালী ছেড়ে যায় বা কেটে যায়, সেই ব্লিডিং বন্ধ করা যাবে না। যতক্ষণ পর্যন্ত সেখানে ব্যান্ডেজ করে গামছা, শাড়ি বা কোনো কিছু দিয়ে, ওড়না দিয়ে পেঁচিয়ে না ধরা যাবে, তাহলে কিন্তু লাইফ থ্রেটেনিং হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
তো এইটার জন্যই শুধু খেয়াল রাখা বাপ মাদের উচিত হবে তাড়াতাড়ি করে হাসপাতালে নেওয়া নেওয়া, তার আগে চাপ দিয়ে বন্ধ রাখা যাতে করে রক্তপাত না হতে পারে, এবং সম্ভব হলে যদি অল্প স্বল্প হয় তো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে দিলেও, কিংবা এই যে এখন স্যাভলন, ডেটল এগুলো বেরোচ্ছে, এগুলো আছে হাতের কাছেই, সেগুলো দিয়ে পরিষ্কার করে দিয়ে তারপরে রেখে বা হাসপাতালে বা ডাক্তারের শরণাপন্ন হওয়া।
দ্রুত যত সম্ভব ডাক্তারের শরণাপন্ন হওয়া। স্যার, এই যে প্রতিদিন আমাদের এত আঘাতের সম্ভাবনা, তার সাথে কিন্তু বেড়ে গেছে আমাদের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা রাস্তাঘাটের অবস্থা কিন্তু স্যার এখন এত খারাপ যে আসলে বাড়ি ফিরে আসতে পারবো কিনা এটা একটা সংশয় থেকেই যায়। এ স্যার, এই যে এটি কেন হচ্ছে আপনি কি মনে করেন?
এটা ওই যে আমি প্রথমে বললাম মানুষের মধ্যে অসহিষ্ণুতা, তারপরে হচ্ছে যে আমাদের দেশে রোড অ্যাক্সিডেন্ট সংখ্যা অনেক বেড়ে গেছে। কারণ হলো আমাদের রোড এত বেশি, আমি তো বলি মানুষ এখন কেউ হাঁটতে চায় না, মানে এটা একটা দুঃখজনক। আমি সব জায়গায় এই কথাটা বলে রাখি যে এখন মানুষ হাঁটাটা ভুলে যাচ্ছে, মানুষের হাঁটা চলার মধ্যে আর গতি নাই, মানে গতি, মানুষ গতিশীলতা হারিয়ে ফেলতেছে। সবাই রিক্সা উঠবে, একটা মেইন রোডের মধ্যে যখন একটা রিক্সা, তার সঙ্গে পেছনে যাচ্ছে একটা মোটর ভেহিকেল, মোটর গাড়ি, যান, যন্ত্রচালিত একটা যান, সে তো ধাক্কা মারার চেষ্টা করবে, কারণ ও চাইবে স্পিডে যাইতে, আর আমার দুই চাকা তিন চাকার গাড়ি ও চাইবে ধীরে ধীরে যাইতে, এবং মানুষ চালাচ্ছে।
যেতে, হ্যাঁ হ্যাঁ,
তো এইগুলো একটা বড় সমস্যা। আর একটা হলো ড্রাইভারদের বেপরোয়া ভাব, হ্যাঁ, এবং প্যাসেঞ্জারদেরও আমি বলবো না একটু সহ্য করে ধৈর্য ধরে যে কী করা যাবে, সবাই তো আটকে আছে, আননেসেসারি হর্ন দিচ্ছে, আরও বিরক্তকর সৃষ্টি, শব্দ দূষণ বাড়তেছে এবং এগুলো সব পলিউশন বাড়তেছে, সেগুলো সরকার ডেফিনেটলি চিন্তা করতেছে আমার মনে হয়।
শব্দ দূষণও বাড়ছে অনেক এবং বাড়ছে, হ্যাঁ, আরো অনেক বেশি আসছে অসুখ বিসুখ। হ্যাঁ
কিন্তু আমাদের রোড অ্যাক্সিডেন্ট শুধু শহরেই না, গ্রামের ভিতরেও যেহেতু রাস্তাঘাট বেড়ে যাচ্ছে এবং যন্ত্রচালিত, বিশেষ করে মোটরসাইকেল হেলমেট ছাড়া মোটরসাইকেলে তিনজন চারজন করে উঠতেছে, তারা হেলমেট নাই, ঘুরতেছে, টার্ন নিচ্ছে, দেখে না ঠিক মতো স্পিডে।
স্যার, এই যে আমাদের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট এত বেড়ে গেছে, এখন কেউ যদি এরকম একটি ঘটনার সম্মুখীন হয় প্রাথমিকভাবে তার কি করা উচিত বলে আপনি মনে করেন?
প্রাথমিকভাবে আমাদের চিন্তা করতে হবে যে তার অ্যাক্সিডেন্টটা কোথায় হলো। যদি তার বড় রকমের একটা যেমন নেক যদি ইঞ্জুরি হয়ে থাকে, নেক মানে হলো আমাদের ঘাড় যেটা বলি আমরা, তাহলে কিন্তু পসিবলি যদি ঘাড়টা ঘুরে যাচ্ছে, মোচড় খাচ্ছে, তাহলে তাহলে কিন্তু একটা বড় রকমের, কিংবা নিচে স্পাইনাল কর্ডের লাম্বার রিজিয়নে আমাদের যে মেরুদণ্ডের হাড়ের মধ্যে যদি বড় রকমের মোচড় খেয়ে থাকে, তাহলে একটা বড় রকমের সমস্যা থাকে স্পাইনাল কর্ড ইঞ্জুরি হয়ে প্যারালাইসিস হওয়া।
ঘাড়,
নেকে হলে বা ঘাড়ে হলে তো চার হাত পায়ে প্যারালাইসিস হয়ে যাবে, পুরো পঙ্গু হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গেই মানে তার জ্ঞান থাকবে কিন্তু সে নাড়াতে পারবে না, হাতও নাড়াতে পারবে না, পাও নাড়াতে পারবে না। সুতরাং এটা বলা হয় প্যারালাইসিস।
আচ্ছা,
এই রুগীগুলোকে যাতে কমপ্লিট প্যারালাইসিস না হয় সেজন্যই একটা কাঠের ব্লকের মতো ধরে এদেরকে ট্রান্সপোর্ট করতে হবে, নিয়ে যেতে হবে হাসপাতালের মধ্যে।
সেই জন্য ব্যবস্থা নিতে হবে। আচ্ছা,
আর যদি হেড ইঞ্জুরি হয়, মাথায় বাড়ি খেয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে, বমি বমি হতে পারে তার, নশিয়াটিং, বমি বমি ভাব হলে তার ঘাড়টা কাত করে রাখতে হবে নিচের দিকে, যাতে করে সে বমিটা, নিজের বমি সে নিজে তার শ্বাসনালীতে যে শ্বাসনালী বন্ধ করতে না পারে, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার।
এটাই জানতে চাচ্ছিলাম স্যার, যে আবার অ্যাসপিরেশন নিয়ে।
সে সঙ্গে জিবাটাও দেখতে হয়, অনেক সময় টাং ফলব্যাক করে, টাং জিবা যাতে ফলব্যাক না করে, যদি আনকনসিয়াস হয়ে থাকে সেটাকেও দিকেও খেয়াল রাখতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব এইসব মানুষকে নিয়ে নিকটবর্তী হাসপাতালে নেওয়ার চেষ্টা করতে হবে।
স্যার অনেক সময় তো আমরা বাসায়ও বাচ্চাদের ক্ষেত্রেও দেখি, বা আমরা অনেক সময় মাথায় কিন্তু এমনিতে চলতে ফিরতে আঘাত পেতে পারি, সেক্ষেত্রে কি স্যার আমাদের কি কি লক্ষণ দেখলে বুঝতে হবে যেটা বিপজ্জনক হতে পারে?
আমাদের একটা হলো যে যদি বড় রকমের ইনজুরি হয়ে তা ব্লান্ট ইনজুরি হলে ভিতরে ব্লিডিং হয়, যেমন পেলভিক ফ্র্যাকচার হয়ে কিংবা ফিমার ফ্র্যাকচার হয়ে কিংবা অ্যাবডোমিনাল ইনজুরি হয়ে পেটের মধ্যে, কিংবা আমাদের চেস্ট ইনজুরি হয়ে সে সময় চেস্টে হলে হলে তার শ্বাসকষ্ট বেড়ে যাবে, যেটা চেইন স্ট্রোক রেসপিরেশন বা আমরা ওই ধরনের বলি, তার তার মানে ধীরে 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 তার বেড়ে যাচ্ছে, রেসপিরেশন রেট যেটা তার চেয়ে অনেক বেড়ে যাচ্ছে দ্রুত গতিতে, তার মানে মনে হয় যেন ব্যালেন্স নাই।
হ্যাঁ
তো এখানে তার ডেফিনেটলি কার্বন ডাইঅক্সাইড ডিটেনশন হবে এবং র্যাপিডলি পেশেন্টটা ফল করবে। ঠিক তেমনি অ্যাবডোমিনাল ইনজুরি হতে পারে, হলে আমি যেমন এক দুই বাসের মাঝখানে আমি দেখছি ঢাকা মেডিকেল কলেজে আমি কনসালটেন্ট ছিলাম ক্যাজুয়ালিটির, আমার এমন মনে আছে এখনও একটা ইয়াং ছেলে মিরপুরে দুই বাসের মাঝখানে তাকে চিপা খেয়েছে, চিপা খেয়ে একেবারে, এবং তাকে ওডিতে নিয়ে তাকে খুলতে খুলতেই তার পেলভিক ফ্র্যাকচার হয়েছে, পেলভিক বোন বড় বোনগুলো ফ্র্যাকচার হয়েছে, তার সঙ্গে তার স্প্লিনিক ইনজুরি হয়েছে।
জি স্যার, আহ
তো স্বাভাবিকভাবেই আমাদেরকে তার ব্লাড ম্যানেজ করে তাকে ওডিতে ঢুকাতে ঢুকাতে সে মারা গেল, কারণ আমি তাকে সেভ করতে পারিনি। তো এই যে ইনজুরিগুলো, এগুলো হলো মারাত্মক। আর ছোটোখাটো ইনজুরি বেলায় তো আমি বলি যে এগুলো নিয়ে এত চিন্তার কিছু কারণ নাই, ওইখানে যদি পরিষ্কার করা সম্ভব, ডাক্তার যদি নাও থাকে, ক্লিন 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 পরিষ্কার করতে হবে।
পরিষ্কার রাখতে হবে।
ইভেন ভালো পানি, পরিষ্কার পানি বা গরম ফোটানো পানি ঠান্ডা হয়ে থাকলে, খাওয়ার পানি যেটা আমরা ঠান্ডা করে রাখি সে পানি দিলেও পরিষ্কার হবে, না হলে এমনি ট্যাপ ওয়াটার দিলেও ক্লিন। কাদা মাটি ভিতরে ঢুকলে সেটা কিন্তু ইনফেকশনের সম্ভাবনা বেড়ে যায় এবং সংক্রামক হতে পারে।
এটা কি স্যার ওপেনই থাকবে না কোনো রকম? অনেকে তো
বা কোনো হ্যাঁ একটা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় বা তোয়ালা যেটাই আছে দিয়ে ঢেকে, যত ময়লা বাইরে বাইরের সঙ্গে শরীরের আবহাওয়া, স্কিন, ইউনো, একটা প্রোটেক্টিভ অর্গান বলা হয় স্কিনকে, ওখানে কিন্তু স্কিন দিয়ে কিছু ঢুকতে পারে না।
জি, প্রোটেক্টিভ হবে। আচ্ছা,
কাজে স্কিন যখন কেটে যায় তখন তো বাইরের জগতের সঙ্গে ওর তো যোগাযোগ হয়ে গেল, সেটা তো অসুবিধাজনক।
হয়ে যায়।
সেজন্যই বলা হয় যে স্কিনকে যখন কেটে গেল তখন তাকে ঢাকা রাখার ব্যবস্থা করতে হবে। ওই জন্য ক্লিন, পরিষ্কার যাই কিছু হোক সেটা দিয়ে ঢাকা রাখবে, দিয়ে হাসপাতালে নিয়ে যাবে।
স্যার, এবার আসি একটু পুনর্বাসনের ব্যাপারে।
আচ্ছা,
আমাদের তো আমরা জুনিয়র ডাক্তার হিসেবে দেখছি যে হ্যাঁ, রোগী আসে, তাকে আমরা চিকিৎসা দিই, অনেক রকম ট্রমা নিয়ে আসে, কিন্তু পরবর্তীতে কিন্তু তার কি অবস্থা, তার জীবনটা কিভাবে যাচ্ছে, এই এই ব্যাপারগুলো বা এই পুনর্বাসনগুলো, এটা আপনি কি বলবেন?
হুম হুম। পুনর্বাসনটা হচ্ছে কি, আমাদের পুনর্বাসনের ব্যাপারে আমি কিছুটা শেয়ার করতে পারি আমার ব্যক্তিগত জীবনে। আমি উনিশশো একাত্তর সালে যুদ্ধে আহত হয়েছিলাম এবং ভারতীয় হাসপাতালে আমি ছিলাম।
জি স্যার, আমি এটাতে আসছিলাম যে আপনি জি
তো আমি একাত্তর সালে যেটা দেখেছি, আমার তো উরুবন ভেঙে গেছিলো। সেখানে যেমন তারা আমাকে, আমাদেরকে আমাদেরকে মানে মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে যেভাবে তারা নিয়ে যেয়ে সাইকেল থেকে বড় বড় জিমনেশিয়ামে বা বড় বড় ফিজিওথেরাপি রুমে নিয়ে যেয়ে তারা যেভাবে এক্সারসাইজ করায়, হাতের জন্য, পায়ের জন্য, শরীরের জন্য, একটু ভালো হলেই শুরু করে দেয়।
আচ্ছা।
এবং এটা হাসপাতালে এটা একটা নিয়মের মধ্যেই পড়ে যে নিয়মিত ব্যায়ামের মাধ্যমে যারা যেভাবে যে অঙ্গে ইনজুরি আছে, বিশেষ করে আপার লিম্ব হোক, লোয়ার লিম্ব হোক, পায়ে হোক, হাতে হোক বা চেস্টে হোক, সব জায়গায় তারা চেস্ট ডিপ ব্রেথ এক্সারসাইজ করাচ্ছে। মানে এই যে শুরুটা করতে হবে, নাহলে তো শুকায় যাচ্ছে, একে বলা হয় ডিসইউজ অ্যাট্রফি হচ্ছে।
আচ্ছা,
আমি যদি ইউজ না করি, ব্যবহার না করি, তাহলে আমার ধীরে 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 মাসেলগুলো, মাংসপেশিগুলো শুকিয়ে যাচ্ছে, ওগুলো আবার পুনর্বাসন হতে অনেক সময় লাগে।
সময় লাগবে। স্যার, আমাদের সময় হয়ে গেছে Savlon Health Tips অনুষ্ঠানে একটি বিরতি নেওয়ার। বিরতির পরে আমরা আবার আলোচনায় ফিরব। দর্শক, সময় হয়ে গেল Savlon Health Tips অনুষ্ঠানে একটি বিরতি নেওয়ার। বিরতির পরে আবার ফিরছি, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক, ফিরে এলাম বিরতির পর থেকে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। কথা বলছিলাম দুর্ঘটনাজনিত বিভিন্ন রকম আঘাত, এর প্রতিকার এবং পুনর্বাসন নিয়ে। চলুন আলোচনায় ফিরি। স্যার, এই যে এখন আপনি বললেন যে এত ধরনের আঘাত, আপনি নিজে একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং আমাদের অর্থোপেডিক সোসাইটি আপনি প্রেসিডেন্ট।
হুম হুম
এই যে অর্থোপেডিক ডিপার্টমেন্টের পেশেন্ট থেকে এখানকার সর্বোচ্চ পদে আপনি এখন আসেন, তো স্যার এই যে টার্ন ওভারটা বা এক্ষেত্রে পুনর্বাসন আপনাকে কিভাবে হেল্প করেছিল, আমার আমার দর্শকদের জন্য একটু মোটিভেশনের ব্যাপারটা বলুন।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ। আসলে তো পুনর্বাসন আমি বলবো যে সে সময় তো যেমন বাহাত্তর সালে সরকারের একটা বড় রকম অ্যাটেনশন ছিল, বা একটা যে যারা মুক্তিযুদ্ধে আহত হয়েছিল তাদেরকে জন্য বঙ্গবন্ধু সরকার সে সময় উনিশশো বাহাত্তর সালেই কিন্তু মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট তৈরি করে, এবং এটা আমার মনে আছে অক্টোবর বাহাত্তরের অক্টোবর মাসে এটা প্রকাশিত হয়, গভর্নমেন্ট গেজেট করে এটা শুরু করে। এবং তারপরে মুক্তিযোদ্ধাদের পুনর্বাসনের জন্য ডক্টর গার্সকে, যিনি বাহাত্তর সালে প্রথম বাংলাদেশে এসেছিলেন, ওনার মাধ্যমে শুরু হয় এই মুক্তিযোদ্ধাদের, যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের, পুনর পঙ্গু মুক্তিযোদ্ধারা একেবারে ক্রিপল, তাদের চিকিৎসা ব্যবস্থাটা। তারপরে উনি তখনই সোহরাওয়ার্দী হাসপাতালে শুরু করেন। এবং মজার ব্যাপার হলো যে উনি শুধু হাসপাতাল করেই ক্ষান্ত হননি, আজকে যে জাতীয় যে পুনর্বাসন হাসপাতাল বা পঙ্গু হাসপাতাল যেটা বাংলায় বলে, ইংরেজিতে উনি বলতেন আর I H D, মানে Rehabilitation Institute and Hospital for the Disabled. পরবর্তীতে এটা নাম পরিবর্তন করে এখন জাতীয় অর্থোপেডিক হাসপাতাল হয়েছে। তো এইটা করার পাশাপাশি উনি কিন্তু যাতে করে এই মুক্তিযোদ্ধারা বা অন্য যে কোনো রোগীরা যারা পঙ্গু, যাদের হাত কেটে গেছে, উনি ওদেরকে অপারেশনের মাধ্যমে করার পরেও তাদের চাকরি করা, তাদেরকে রেডিও টেকনিক টেকনিশিয়ান বানানো, তারপরে হলো সেলাই মেশিন শেখানো।
কিছু না কিছু সমস্যা আছে,
এই জন্য উনি সাতটি সেন্টার উনিশশো তিয়াত্তর সালের মধ্যেই বাংলাদেশের বিভিন্ন টাঙ্গাইল, দিনাজপুর, কুষ্টিয়া,
মানে অনেক ব্যাপক তার কার্যক্রম ছিল।
অনেক ব্যাপক হারে। তো এই যে এই যে পুনর্বাসনের চিন্তাটা কত ব্যাপক ছিল। এবং তুমি অবাক হবা জেনে যে আমি উনি উনিশশো উনিশশো চুরানব্বই সালে আমাকে বললেন যে তুমি যাদেরকে আমরা ক্রুকেনবার্গ একটা অপারেশন, এই যখন আমাদের রিস্ট যখন তাদের নাই, বোম ব্লাস্টে উড়ে গেছে, উনি ওদের অপারেশন করেছিলেন পঁয়ত্রিশ জনের, এই এই পঙ্গুদের, যুদ্ধাহতদের।
জি জি আচ্ছা
তো এরা সবাই যুদ্ধাহত ছিল না, এমনিও ওয়ার ভিকটিম ছিল। তো বহু মানুষ তো ওই সময় যে আহত হয়েছিল। তো এদের এদেরকে আমি বলবো যে পঙ্গু মুক্তিযোদ্ধাদের তুমি নিয়ে, যেহেতু আমি টাকা দিতে পারবো না, তুমি বাংলাদেশ গভর্নমেন্টকে অনুরোধ করে আমাদেরকে আমার এখানে একটা কনফারেন্সে প্রেজেন্ট করতে হবে। তো আমি নিয়ে গেলাম ওদেরকে, এবং ওরা সবাই কিন্তু পুনর্বাসিত হয়েছে।
আচ্ছা,
ওরা কেউ পঙ্গু হাসপাতালে চাকরি করে রিসেপশনে, কেউ টেলিফোন অপারেটর হিসেবে।
মানে প্রত্যেকের জীবনটা আবার নতুনভাবে গড়ে গেছে এই একজন মানুষের প্রচেষ্টায়,
এই এই যে একজন মানুষের প্রচেষ্টায় কত বড় ব্যাপক ধর্মী একটা কাজ হয়েছে এবং আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে গেছে। শুধু চিকিৎসা নয়, চিকিৎসার পাশাপাশি এদেরকে পুনর্বাসিত করতে হবে। এবং উনি তখনই কিন্তু লিম্ব অ্যান্ড ব্রেস্ট সেন্টার করেছিলেন, তাদের আর্টিফিশিয়াল লিম্ব বা কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ দেওয়া যায়। এবং উনি ভালো বড় ফিজিওথেরাপি সেন্টারও করে গেছিলেন, যে এদেরকে আমরা যেভাবে বলবো ফিজিওথেরাপিস্টরা সেভাবে যেন তাদেরকে ব্যায়াম করা হয় এবং তারা সেভাবে যেন সমাজের সঙ্গে তাড়াতাড়ি করে ফিরে যেতে পারে কাজে।
ব্যাপক কার্যক্রম। স্যার, আপনাকে যখন পেয়েছি তো ব্যথা বেদনার কথা না বললে তো আর হচ্ছে না।
হুম হুম হুম
স্যার, এই সময়টা শীতকালে বিশেষ করে বয়স্ক লোকদের কিন্তু অনেক রকম ব্যথা বেদনা বেড়ে যান এবং অনেক ক্ষেত্রেই তারা আননেসেসারি ইনভেস্টিগেশন বা ট্রিটমেন্টের শিকার হন।
হুম হুম ট্রিটমেন্টে যান।
তো স্যার, এ বিষয়ে আপনি কি বলবেন, কেন ব্যথা বেড়ে যাচ্ছে?
আসলে শীতকালে নয়, কতগুলো ব্যথা মানুষের শরীরে সবসময় হয়। আমি একটা কথা সবসময় সব রোগীদেরই বলি, দেখুন ব্যথা বেদনা রক্ত মাংসের শরীর থাকলে সে সে যদি আল্লাহ খোদা ভগবান গডেরও রক্ত মাংসের হয়, তারও বোধহয় ব্যথা থাকবে আছে। শুধু ব্যথা কিন্তু থাকবেই। ব্যথাকে ব্যথাবিহীন রক্ত মাংস যখন মানে জীবিত জিনিসের ব্যথা না থাকতে পারে না। এখন প্রশ্ন হলো, কতগুলো ব্যথা নিয়ে আমরা খুবই মানে মানুষ খুবই একটা বড় রকমের সংশয়ের মধ্যে পড়ে যায়। ডাক্তারের কাছে গেলেই বলতেছে হাড্ডি ফাঁক হয়েছে, হাড্ডি ক্ষয় হয়েছে।
হ্যাঁ আপনার তো অবস্থা খুবই খারাপ, তাড়াতাড়ি অপারেশন করতে হবে। নানান রকম বিভ্রান্তিমূলক কথায় আমরা খুবই অসন্তুষ্ট লাগে, খুব মনটা খারাপ লাগে। কারণ আমরা আমি যে কথাটা বলি যে এই যেমন একটা হলো শোল্ডারের ডায়াবেটিস আছে, উনি যদি নিয়মিত হাঁটাহাঁটি করেন, ডায়েট খাওয়া নিয়মিত রাখেন, তাহলে তো ওনার ডায়াবেটিসটা কমে যাবেন।
ব্যথা, হুম,
আর ডায়াবেটিস হলেই শোল্ডারের পেইন হয়, তাই না?
পেন হয়, ফ্রোজেন শোল্ডার,
স্কন্ধে ব্যথা হয় এবং নাড়াতে পারেন না, পিছনে হাত দিতে পারেন না, দৈনন্দিন জীবনে তার কাজের অনেক ব্যাঘাত সৃষ্টি করতেছে, ব্যথা হচ্ছে।
নাড়াতে সমস্যা।
রাত্রেবেলা তো প্রচণ্ড ব্যথা হয়। রাত্রেবেলা ব্যথাটা কেন বাড়তেছে? কারণ হলো রাত্রেবেলা তো নাড়ানো হয় না, দিনের বেলা জামা পরতেছে, ব্লাউজ পরতেছে, গোসল করতেছে, কোনো হাতের কাজ তো করতেই হচ্ছে।
আচ্ছা,
এই যে মুভমেন্ট, যেটা বারবার বলছি যে life is movement, movement is life. লাইফকে, জীবনকে চালাতে গেলে চলতে হবে, চালাতে হবে। শরীরের প্রত্যেকটি মাংস পেশি চায় আমাকে ব্যবহার করুন, আমি একটা ডাস্টবিন, আমাকে ইউজ মি, ইউজ মি। তা না করে একটু ব্যথা হলো আমি আর নাড়লাম না। আমি আসি এই যে গোড়ালি, পায়ের গোড়ালিতে ব্যথা হয়, বহু লোক বলে যে পায়ের গোড়ালিতে ব্যথা হচ্ছে, এমআরআই পর্যন্ত করাচ্ছে, কি কারণে আমি জানি না কেন এমআরআই করাচ্ছে।
জি জি
ব্যাক পেইন, কোমরের ব্যথা, মাজা ব্যথা, যেটা ব্যাক মানে মাজা, মেরুদণ্ডের ব্যথা নাই কার, আশি থেকে নব্বই ভাগ লোকের সারা দুনিয়াব্যাপী মেরুদণ্ডের ব্যথায় ভুগতেছেন।
জি, সবারই
তো এদেরকে আননেসেসারি এক গাদা টেস্ট না করায়া প্রথমে আমরা কিছুদিন ফলো করি, সাহস দিই, তারপরে অবশ্যই লাগলে তো সব টেস্টই করব বা রুটিন টেস্ট করবো করবো তারপরে এমআরআইও করাবো।
তখন করা।
কিন্তু প্রথমেই গেলেই আমরা এমআরআই এমআরআই করে আমরা মানে তাকে চিকিৎসা দেবো। এইরকম আরও অনেকগুলো নেক পেইনও একই, পাতলা বালিশ ব্যবহার করা উচিত।
আচ্ছা,
পাতলা বালিশ ব্যবহার করলেই তো অনেকটা মানুষের অনেক সময় উল্টো পাল্টা মানে ঘাড় দিয়ে শুয়ে, বিশেষ করে ছেলেমেয়েরা স্কুল থেকে এসেই ব্যাগটা ফেলে দিয়েই শুয়ে পড়লো সোফার মধ্যে, কখনোই এটা ঠিক না।
মুভমেন্ট,
ওইভাবে শোয়া, ঠিক মতো করে মাথা যেন একটা সাইজেবল বালিশ ব্যবহার করা উচিত এবং সেভাবে তার মাথাটা যেন ঠিক মতো থাকে, সেই পরিবেশ থাকা উচিত। ঠিক তেমনি এলবোতে হয়, কোনো এ ব্যথা হয়, তাই না?
জি, কমপ্লেন, হ্যাঁ,
প্রচুর মানুষের টেনিস এলবো বলে থাকে। এখন টেনিস এলবোতে এমনই কমন, কোনোভাবে একটা হট করে টান দিল, মানে আননোটিসলি খুব তাড়াতাড়ি করে একটা ওজনওয়ালা জিনিস ব্যাগ তুলে ফেললো, হতে পারে। এটা নিয়ে ভয়ের তো কিছু নাই। রুগীর সান্ত্বনা দিতে হবে যে আপনি একটা গরম সেক দেন, একটু ওয়েট করেন, দেখেন অনেকদিন থাকে তো থাকলে অসুবিধাটা কী আছে, এর সঙ্গে ধীরে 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 চলে যাবে। শরীরকে, শরীরের নাম মহাশয়, তাকে যাহা সইবে তাই বেশ সইবে সে।
মানুষ, হ্যাঁ, যা স্বাভাবিক,
কিন্তু আমরা এত ভয় পেয়ে যাই, এবং আমি ঠিক আছে আমার কাছে আসছে, আমি একটা এক্স রে সিম্পল কিছু প্যাথোলজি করে নেবো। এইভাবে আমি মনে করি শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা বেদনা নিয়ে আসলে একটা ইজি করে নিয়ে, মানুষকে ইজি নিয়ে, আমি যদি ডাক্তার হই, চিকিৎসক, আমি তো চিন্তা করবই, পরে বলবো ঠিক আছে আপনি তিন সপ্তাহ ছয় সপ্তাহ বা দুই মাস এক মাস পরে আসেন, তখন হয়তো আমরা আবারও আপনাকে দেখবো যে কীভাবে আপনাকে আরও খারাপ হচ্ছে কিনা।
এটাই জীবন, এটাই জীবন।
বিশেষ করে কতগুলো যেমন আমরা বলি মেরুদণ্ডের ব্যথার মধ্যে টিবি, ক্যান্সার, আরও অন্যান্য প্রদাহজনিত, সেগুলো অবশ্যই দেখার বিষয় আছে।
দেখা বিষয়। স্যার, আমরা প্রায় চলে এসেছি অনুষ্ঠানের শেষের দিকে। এই শীতকালে আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন যে কি কি করলে ওনারা একটু ভালো থাকবেন, এই ব্যথা বেদনা থেকে দূরে থাকবেন, তাহলে খুব ভালো।
আমি সবচেয়ে আগে বলবো যে ছোট বাচ্চাদের মতো আগে যেমন দাদি নানিরা আমাদের রৌদ্রের মধ্যে সরিষার তেল মালিশ করে ধরে রাখতেন। এই এই কাজটি যেন এখনও করা হয়। রোদ এত ভালো মানে আমাদের ভিটামিন ডি দিতে পারে, এবং এই ভিটামিন ডিটাই আমাদের স্কিনে, চামড়ার মধ্যে সংরক্ষণ থাকে, সংরক্ষিত থাকে, তারপর লিভারে সংরক্ষিত থাকে। কাজে এগুলো এগুলো যখন লাগে সে আমাদের সাধারণ খাদ্য থেকেই ক্যালসিয়ামকে অ্যাবজর্ব করে। এই যে ক্যালসিয়াম খাওয়ার নামে যে চলতেছে সব কাণ্ড কারখানা, বাচ্চা বাচ্চা মেয়েগুলো ছেলেগুলো বলতেছে আঙ্কেল আমাকে ক্যালসিয়াম বোধহয় আমার শর্ট, সেই জন্যই ব্যথা হচ্ছে, সমস্ত ভ্রান্ত ধারণা। তো এগুলো আমি বলবো যে সবাইকে সুস্থ থাকার জন্য গতিশীল হন, রিক্সা যতটুকু পারা যায় পরিহার করুন, গাড়ি পরিহার করুন, এবং আসুন সবাই মিলেই আমরা হাঁটাচলা করি, একটু শরীরটাকে নাড়াই, শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে নাড়াই, কাপড় চিপা থেকে শুরু করে নিজের কাজটি নিজে করি, আরেকজনকে সাহায্য করি। এভাবে আসুন আমরা যেমন একাত্তর সালে বাংলাদেশকে তৈরি করেছিলাম আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে, বঙ্গবন্ধুর আহ্বানে, আজকেও আমরা আবার নতুন করে আমরা নতুনভাবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, কিন্তু মানুষগুলোকে আমরা সবাইকে সুস্থ একটা জাতি তৈরি করার জন্য, বর্তমান প্রজন্মকে আরও ভালো ভূমিকা পালন করার জন্য, সুস্থ থাকার জন্য তাদেরকে বলবো ব্যায়াম, এক্সারসাইজ, কাজের মাধ্যমে অলসতা পরিহার করে অ্যাক্টিভ লাইফ লিড করে সুন্দরভাবে আমরা বাস করি, একটি সুন্দর দেশ তৈরি করি।
সচল থাকি, সচল থাকুন। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ জিনিয়া।
আবার কোনো নতুন পর্বে আপনার সাথে নতুন বিষয় নিয়ে দেখা হবে।
আমি আজকে ধন্যবাদ জানাই এটিএন বাংলার কর্তৃপক্ষকে, এখানে যারা এই আমার কথাগুলো শুনছেন, ধন্যবাদ।
দর্শক, প্রতিদিন খবরের কাগজে, টেলিভিশনে, নিউজে আমরা কত হতাহতের সংখ্যা দেখি, এগুলো আমাদের কাছে সংখ্যা মাত্র, কিন্তু একটি দুর্ঘটনা হতে পারে সারা জীবনের কান্না, সেটা যদি হয় আমার, আপনার বা আমাদের পরিবারের প্রিয়জনের কারোর সাথে। তাই সময় হয়েছে সচেতন হওয়ার এবং এ বিষয়ে কিছু পদক্ষেপ গ্রহণ করার, অন্যকেও সচেতন করার। দর্শক, আমাদের সময় হয়ে গেল আজকে Savlon Health Tips হেলথ টিপস দেখবার। চলুন দেখে আসি এই সপ্তাহের হেলথ টিপসটি।
হজম না হওয়ার সমস্যায় অনেকেই ভোগেন। আমরা যেসব খাদ্য গ্রহণ করে থাকি সেগুলো হজম হতে সবচেয়ে বেশি সাহায্য করে পাচনতন্ত্র। পাচনতন্ত্রের সমস্যা হলে ডায়রিয়া, গ্যাস্ট্রিক, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, এনার্জির মাত্রা কমে যাওয়া ইত্যাদি নানা সমস্যা হতে পারে। এমন কিছু খান যা রোজকার রান্নাতে ব্যবহার করা হয়। এছাড়া যথেষ্ট সহজলভ্য এই জিনিসগুলো ওষুধের বদলে খেলে চটজলদি হজম শক্তি বাড়বে। এলাচ সাধারণত রান্নাতে ভালো গন্ধ হওয়ার জন্য ব্যবহার করা হয় এলাচ, কিন্তু হজমের জন্য ব্যবহৃত হয় এই এলাচ। এলাচে ভোলাটাইল তেল থাকে যা গ্যাস এবং বদহজমের হাত থেকে রক্ষা করে। এছাড়াও মুখে দুর্গন্ধ হলে এবং পেটে আলসার এড়িয়ে চলতে অবশ্যই খেতে পারেন এলাচ। খাবার খাওয়ার পর এলাচের কয়েকটা দানা নিয়ে খেয়ে নিতে পারেন। এছাড়াও লিকার চায়ের সঙ্গে এলাচ দানা মিশিয়ে খেতে পারেন। এটি যে কোনো পেটের সমস্যা নিরাময়ে সক্ষম।
মিছরি। মিছরি জলে মিশিয়ে খেলে অথবা শুধু খেলে পেট ঠান্ডা হয়। ঠান্ডা লাগলেও এই মিছরি খেলে খুব ভালো কাজ হয়। এছাড়া মুখ শুদ্ধি হিসেবেও কাজ করে এই মিছরি।
দর্শক, Savlon Health Tips নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে, কোনো কিছু জানা থাকে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নিচে দেখানো ঠিকানায়।
প্রযোজক Savlon Health Tips, A T N Bangla, Wasa ভবন দ্বিতীয় তলা, আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। অনুষ্ঠানে ইমেইল করুন, লগ ইন করুন ফেসবুকে। অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে লগ ইন করুন এই ঠিকানায়।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। আপনার আগামী প্রতিটি পদক্ষেপ, প্রতিটি পথ চলা হোক নিরাপদ, সুন্দর। ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার চারপাশের সবাইকে। আল্লাহ হাফিজ।